নমস্কার, আমি 20 নম্বর ওয়ার্ডের একজন ভাতা হোল্ডার। আমার নাম সুমিত্রা দাস। আমার 20 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর রত্না দত্ত। আজকে আমরা দীর্ঘদিন ধরেই ভাতা পেয়ে আইছি।
সরকার আসার পর থেকে 2000 টাকা করে ভাতা পাইতাছি, আমরা খুব উপকার পাইছি। আর এখানে যে কাউন্সিলর রত্না দত্ত আছে, আমাদের খুব হেল্প করে, আমাদের দেখশন করে, আমরা তাইনের দ্বারা চলাফেরা সব কিছু ঠিক মতো করতেছি। তাইনে আমরা খুব উপকার করে, যখনই বিপদে পড়ি তখন আমাদের হেল্প করে।
20 নাম্বার ওয়ার্ডের আমরা বিজেপি সরকার আওনে 2000 টাকা করে আমরা ভাতা পাই। আর রত্নাদি আমরা খুব সাহায্য করছে, খুব হেল্প করতেছে। ফাইনালি আমরা নেক্সট আমরা তাইলে পাই।
আজকে এখানে কিসের জন্য ভাতার একটা কাগজ হচ্ছে?
এটা জাস্ট ভাতার সার্ভে হচ্ছে, কারণ বিগত দিনে অনেক মানুষ মারা যাওয়ার পরেও মানুষ ভাতা পায়। তাই আজকে আমার 20 নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে আজকে আমরা এটা একটা নতুন সার্ভে হচ্ছে। যতজন ভাতা পায় সবাই এখানে আমার ওয়ার্ডে উপস্থিত হচ্ছে। তাদের I card, Aadhaar card, ration card, account number আমরা সবাই দেখছি, ঠিক আছে কিনা, মানুষটা বেঁচে আছে কিনা। এই সার্ভেটার দ্বারা আমরা অনেক কিছু বুঝতে পারি। যারা মারা যাওয়ার পরেও ভাতা তুলছে ওরা, ছেলে মেয়েরা বা অনেকে নানা রকম ভাতা তুলছে। তাই আজকের দিনে সার্ভে করে আমরা বুঝতে পারছি সবাই বেঁচে আছে, থেকেও ভাতা পাচ্ছে। সেই আসল কথা হলো আমার সবাই বেঁচে আছে কি না, এটা দেখার জন্য আজকের এই সার্ভে আমাদের। আজকে আমাদের ওয়ার্ডে এখনও অবধি 200-র মতো সার্ভে হয়ে গেছে। সবাই আসছে, সিগনেচার করছে, আধার card, ration card, I card নিয়ে, একটা জেরক্স জমা দিয়ে যাচ্ছে আর অরিজিনালটা আমাদের দেখিয়ে যাচ্ছে। আমরা এটা প্রুফ পেয়ে যাচ্ছি যে ওরা যা কাগজপত্র দিয়ে ভাতা পাচ্ছে এটা একদম অরিজিনাল। তাই আজকের দিনে ওরা সবাই, সিডিপিও অফিস থেকে আমাদের নির্দেশ দেওয়া হয়েছে যে এই সার্ভেটা যার যার ওয়ার্ডে করার জন্য। তাই আজকে আমরা 20 নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে আজকে আমরা এই সার্ভেটা করছি। এই সার্ভেটা করে আমরা সবাইকে আরেকটা জিনিস কি, সবাই একত্রিত হয়, একজন আরেকজনের সঙ্গে একটা সাক্ষাৎ হয়ে যাচ্ছে আমাদের কাছে। এটাও খুব একটা আনন্দের জিনিস। সবাই ভিড় হয়ে এককভাবে সবাই নিজের ভাতার সার্ভে দেখিয়ে একদম স্বতঃস্ফূর্তভাবে সুন্দরভাবে তারা আমাদের ওয়ার্ডে এসে ভাতা সার্ভে করে যাচ্ছে।